আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে ভেলপুরি। ভেলপুরি বা ফুচকা আমরা সবাই অনেক পছন্দ করি, মেয়েরা তো বিশেষ করে আরও বেশি পছন্দ করে। তো আজকে আপনাদের সাথে খুবই সহজ উপকরণ এবং খুবই সহজভাবে ঢাকাইয়া ভেলপুরি রেসিপিটি শেয়ার করব। আশা করছি সবারই আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে আমরা পুরিটার জন্য ডো বানিয়ে নিব। এখানে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিলাম, হাফ কাপ সুজি, এক চা চামচ লবণ। এখন এই তিনটা উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আর তেল দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ। এখন তেলের সাথে খুব ভালোভাবে উপকরণগুলো মিক্স করে নিতে হবে। এই যে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট টাইপের ডো তৈরি করে নিব। এটা কিন্তু নরম করলে হবে না, শক্ত টাইপের একটা ডো হবে। তো এটাকে আমি প্রায় দশ বারো মিনিটের মতো হাত দিয়ে খুব সুন্দর করে মথে নিয়েছি। যত সুন্দর করে ময়ান করবেন আপনার ডো ওই যে ভেলপুরিগুলো ততই সুন্দর হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ডেবে যাচ্ছে না, এটা কিন্তু একটা মানে অমসৃণ টাইপের ডো হয়েছে। তো এটাকে আমি এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ভেজা নিংড়ানো কাপড় না, নর্মাল একটা কাপড় দিয়েই। তো এক ঘন্টা পর ফিরে এলাম, আমি আবার একটু মথে নিচ্ছি। আর এটা কিন্তু খুব নরম হয়ে যায়নি, অল্প একটু সফট হয়েছে। এখন ছোট ছোট করে আমি এরকম করে বল বানিয়ে নিব। এই যে ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছি, এখান থেকে একটা নিয়ে নিলাম। এখন এটাকে আমরা পুরির সাইজে করে বেলে নিব। তো একটা বেলন পিঁড়ি নিয়ে নিয়েছি, এখন সুন্দর করে একটা পুরি বেলে নিব। আর এটাকে বেলার জন্য কোনো ধরনের তেল বা এক্সট্রা ময়দা ইউজ করতে হবে না। তো এই যে এটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশি মোটাও না বা পাতলাও না। তেলটা আমি গরম করে নিয়েছি, যখন এরকম গরম হয়ে আসবে তখন আমি পুরিটা দিয়ে দিলাম। আর পুরিটাকে একটু এভাবে তেলে ডাবিয়ে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দর করে ফুলে উঠেছে। আরেকটাও দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ অনেক সময় নিয়ে ভাজতে হবে। আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোই করে দিয়েছি। তো দুইটি দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে। তো এটাকে আমাদের অনেক সময় নিয়ে ভাজতে হবে, দশ বারো মিনিট কমপক্ষে। তো এক পাশ যখন হয়ে যাবে তখন আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এটাকে যদি আপনারা সময় নিয়ে না ভাজেন কালার চলে আসবে, ফুলে উঠবে, কিন্তু যখন ঠান্ডা হবে এটা নরম হয়ে যাবে। এই কারণেই একটু সময় নিয়ে ভাজতে হবে। তো দুইটা হয়ে গেছে, আমি এভাবে করেই সবগুলো ভেজে নিব। আর আলহামদুলিল্লাহ আমার সবগুলোই সুন্দর ফুলেছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে একটু তেলের মধ্যে ডাবিয়ে দিলে এটা একাই নিজে থেকেই ফুলে উঠবে। তো এই যে যখন এক পাশ হয়ে যাবে একটু সময় নিয়ে আরেক পাশ উল্টে দিতে হবে। তো এগুলো হয়ে গেছে আমার, এই যে কালার চলে এসেছে, উল্টে দিলাম। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি এখন ভেজে নিয়েছি, এখন সবগুলো উঠিয়ে নিব।
আর এই যে আমার সবগুলো ভেলপুরি সবগুলোই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এক একটা কি সুন্দর করে ফুলেছে মাশাআল্লাহ। এখন আমরা তেঁতুলের টকটা বানিয়ে নিব। এই কারণে আমি এখানে তেঁতুল প্রথমে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের মারটা বের করার কারণে। তো হাত দিয়ে কতক্ষণ কচলে কচলে নিলাম। এখন যে এক্সট্রা তেঁতুলের অংশগুলো আছে ওগুলো এখন আমি ফেলে দিব। এখন এখানে তেঁতুলের পানি ইউজ করব। তো টকটা আপনারা কি পরিমাণে ঘন রাখতে চান তার উপর নির্ভর করে পানিটা দেবেন। তো পানিটা আমার দেয়া হয়ে গেছে। এখন এখানে স্বাদ মতো দিব লবণ, চিলি ফ্লেক্স দিব এক চা চামচ, চিনি দিব আমি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ, চটপটি মশলা এক চা চামচ। মিক্স করে নিচ্ছি। পরিমাণগুলো আসলে আপনাদের টেস্টের উপর নির্ভর করবে, কেমন আপনারা টক বেশি খেতে চান না মিষ্টি বেশি খেতে চান, ওই অনুযায়ী আপনারা টকটা বানিয়ে নেবেন। আর এই যে ভেল ভেলপুরির ভিতরে যে মশলাটা, তার জন্য এখানে ডাবলি আমি সিদ্ধ করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে, লবণ আর হলুদ দিয়ে। আর এই যে কোনো পানি অবশিষ্ট নেই, তো এখানে আমি অল্প একটু নিয়ে নিলাম, যতটুকু আমি পরিমাণ বানাবো অতটুকু পরিমাণ মতো নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স স্বাদ মতো, চটপটির মশলা হাফ চা চামচ, বিট লবণ ওয়ান ফোর্থ চা চামচ এবং তেঁতুলের যে টক সেটা নিয়েছি আমি এক চা চামচ। এখন এখানে শসা এবং গাজর কুচিও দিয়ে দিব, মিক্স করে নিব খুব সুন্দর করে। তো ভেলপুরির জন্য মশলা বানানো রেডি। আর এখানে টকও নিয়ে আসলাম, ভেলপুরিও। তো সব এখন একসাথে নিয়ে বানাবো। তো প্রথমে ভেলপুরিটা আমি একটু ফাটিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত ক্রিস্পি সুন্দর হয়েছে। প্রথমে আমি মশলাটা দিয়ে দিব, যে ভিতরে যে পুরটা বানিয়েছি। তারপরে এখন আমি তেঁতুলের টকটা দিয়ে দিব। এখন দিব শসা কুচি, গাজর কুচি, চিলি ফ্লেক্স, অল্প একটু পেঁয়াজ কুচি। তো এই যে আমার ভেলপুরি রেডি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমরা সবাই কম বেশি এটা পছন্দ করি, কিন্তু বাইরে যাওয়া যেহেতু সবসময় সম্ভব হয় না, অনেক সময় খাওয়াটা মিস পড়ে যায়। তো আশা করছি এখন আর মিস পড়বে না, ঘরেই খুব সহজে আপনারা এটি বানিয়ে নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।